আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি যে রায়পুরা থানার যে প্রশাসনের দায়িত্বে রয়েছেন বিট অফিসার জুবায়ের সহ অন্যান্য যে পুলিশ সদস্য রয়েছেন, তারা কিন্তু ঘটনাস্থলে কিন্তু ইতিমাঝে পরিদর্শন করছেন।
বিষয়ে আপনার কি ধারণা যে কি হইতে পারে এই ঘটনাটা?
আমরা ঘটনাস্থলে আসি, আসার পরে আমরা ঘটনাস্থলে এসে যে গরু যে ঘরটা ওখানে পোড়া অবস্থায় দুটা গাভী গরু এবং একটা ষাঁড় গরু এবং কিছু রাজহাঁস পুরানো অবস্থায় দেখি এবং গরুর ঘরটা পুরানো অবস্থায় দেখি। এখন আমরা এখানে আসি আমাদের অফিসার ইনচার্জ মহোদয়ের সাথে এবং বিভিন্ন ফোনে যোগাযোগ করতেছি এবং আমরা চেষ্টা করতেছি তদন্তের মাধ্যমে যে ঘটনা কি কা মানে কীভাবে সৃষ্টি হয়েছে, এটা আমার চেষ্টা এখন তদন্ত চলতেছে এবং ভবিষ্যতে যদি থানা থেকে বা বাদী পক্ষ থেকে কোনো এজাহার হয় সেক্ষেত্রে অফিসার ইনচার্জ মহোদয়ের মামলা হলে আমরা মামলা তদন্ত প্রেক্ষিতে আরও জানতে পারবো সুষ্ঠুভাবে যে ঘটনাটা কী ঘটছে। প্রাথমিকভাবে ভাবে এখন আমরা ক্লিয়ার এখন তথ্য পাচ্ছি না যে এখানে ঘটনাটা কী কারণে হয়েছে না হয়েছে। চেষ্টা করবো তদন্তের মাধ্যমে বিষয়টা পরিষ্কার করার জন্য।
এগারো হাজার টাকার চাঁদা চাইছে।
এখন এই বিষয়টা তারা থানা অভিযোগ করছে কিনা সেটা আমার জানা নাই। যদি আর বিষয়টা হচ্ছে যদি আপনার অভিযোগ করে থাকে সেটা হয়তো যে তদন্তকারী কর্মকর্তা সেটা তদন্ত করিবে, কিন্তু এখন এই বিষয়টা আমি এখন ক্লিয়ার না।
ওকে।
একটু কথা বলেন স্যার আপনি।
ক্ষতিগ্রস্ত কে হয়েছে?
তুফাজ্জল, এই যে তুফাজ্জল গরিব মানুষ, জাকির মেম্বার, ইউনিয়ন বিএনপির সেক্রেটারি তুফাজ্জল মাস্টার, এটা নয় নং ওয়ার্ডের মেম্বার হারুন মোল্লা, আর এটা হলো আর এটা হলো আট নম্বর ওয়ার্ডের মেম্বার, আর এটা হলো বিএনপির নেতা, আর এটা সাবেক মেম্বার, সমস্ত লোক এনে আছে স্যার। হ্যাঁ, আপনি একটু কথা বলা এবং এলাকাটা শান্ত করার জন্য আপনি কিভাবে ইয়া করবেন এটা আপনি একটু সবাই বলেন স্যার। স্যার আরেকটা জিনিস হয় আপনাদের
শাস্তি দাবি জানাচ্ছি, এমন বিচার করা হোক যাতে এই এলাকায় আর কোনোদিন পায়ের এরকম ঘটনা যাতে কেউ না করতে পারে।
ঘটনাটা ঘটছে আমার জীবন দশায় আমি এমন ঘটনা কোথাও দেখি নাই। সিক্স মার্ডার শুনছি, সেভেন মার্ডার শুনছি, নিজের চোখে বহুত মার্ডার দেখছি, প্রতিবেশী এলাকা, গ্রাম এলাকা বহুত ঝগড়াঝাটি দেখছি, বাড়ি ঘর পোড়াইতে দেখছি, এমন পশু গরু পোড়াইতে আমার জীবন দশা আমি দেখি নাই। আমি এই বিচারটা সঠিক তদন্ত চাই এবং বিচারটা এমনভাবে হোক, আগে গ্রাম্য বিচার হোক, পরে আইনের বিচার হোক, যাতে মানুষ এটা দেখে শিখে যে আর জীবন আমি এই ধরনের কাজ অপরাধ করব না।
কাছে আমার একটা আবেদন, এ তথ্য চেয়ারম্যান অর্ডার করব, এ তথ্য আমরা বার করবো ইনশাল্লাহ, আল্লাহ রহমতে। কে কে করছে না করছে আমরা বালারম জানা আছে, ঠিক আছে? এ তথ্য না বার করে বর্তলি স্বাধীন আর করা হবে না।
আমার এই ক্ষতিগ্রস্তর বিচার যেন আমি পাই। আপনারা সাদা চাইছিল কি কোন কোন লোকেরা, এটা আপনারা চেয়ারম্যান সাহেব আছে, আমার ওয়ার্ডের মেম্বার আছে, ভালো করে জানে।
আর জানতে চাইলে আর লোক আছে জানবেন, জানি না যেন সঠিক বিচারটা আমি পাই।
বাড়িতে ডাকাতি হয়েছে, তারপরে এই বাড়িতে যে ঘটনাটা ঘটাইছে, তিনটা গরু এবং বাড়ি যে ক্ষতি সত্য হয়েছে আপনারা সবাই অবগত এবং দেখতেছেন যে অবস্থা নিয়ে আমাদের এলাকার উপরে চলতেছে। এর ভিতরে আমরা অল্প অল্প কিছুদিন আগে আমরা একটা পারিবারিক একটা ঘটনার কারণে আমরা একটা মীমাংসার পথে আমরা মোটামুটি ভাবে চলে গেছি, কিন্তু এই মীমাংসার ভিতরে অন্য কেউই আবার অন্য কেউ অন্তর্দাতা আছে কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু আমরা এই পর্যন্ত কারো কোনো চোলাক করতে পারতাছি না। এটা
চাই সুষ্ঠু শান্তি থাকতো। তবে ওই পাড়ার এই পশ্চিম পাড়ার লোক যে লোক ছাড়া ওই মর্মান্তিক ঘটনা কেউ করতে পারে না। এটা আমি হাসান ভাইয়ের সাথে, এলাকার সবার সাথে এবং প্রশাসনের সাথে আমার একটাই আবেদন, সঠিক বিচার এটা আমি চাই। এটা সবাই আমার সাথে থাকবেন। আগে একটা ডাকাতি হয়েছে এবং এন বিশ থেকে ত্রিশ লক্ষ টাকা মাল নষ্ট করছে, যে এটা করতে পারছে হ্যাঁ তো আমার ঘরে আগুন দিতে পারে, আপনার ঘরে আগুন দিতে পারে, সবার ঘরে আগুন দিতে পারে। তবে এই লোকের জ্যাম বেজিরা লাগে, আমি আছি, আমার সম্পদ আল্লাহ দিছে, আমি কমাই করছি, আমার সম্পদ বেচছিল, আমি আছি আপনার সাথে, আমি আমার সাথে সবাই এটা সহায়তা করবেন।
ঘর বাড়ি পুড়ে প্রায় বিশ লক্ষ টাকা মালামাল ক্ষতি হয়েছে। আমরা এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, সুষ্ঠু তদন্ত করে যেই হোক অপরাধ যেই হোক তার আমরা দৃষ্টান্ত শাস্তি দাবি আদায় করছি। এই বাতাকান্দি গ্রামে ডাকাতি হয়েছে, দুটা ঘটনা ঘটে গেছে। আপনারা সবাই তথ্য দিবেন, সঠিক তদন্ত নিয়ে আমি দৃষ্টান্ত শাস্তির দাবি আদায় করি এই বলে আমার।
অগ্নিদগ্ধ করছে, যারা করছে তারা এ কাজটা খুব খারাপ করছে। আসলে এরকম ধরনের হয় তাহলে মানুষ কিভাবে পশুপালন করব। আমরা চাই যে এলাকাবাসী সবার সহযোগিতায় যারা এসব ঘটনার সাথে জড়িত, যারা এসব মর্মান্তিক ঘটনা ঘটাইতেছে, তাদেরকে তাদের সঠিক তথ্য উদ্ঘাটন করে তাদেরকে আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।